অতিরিক্ত সাহসী হলে মানুষ সেখানেই ভীত হয়ে যায়। কোথায় পারে তো? যেখানে তার পছন্দ আটকে থাকে। কেন বললাম বলতো? অতিরিক্ত সাহস দেখায়, অতিরিক্ত সাহস, কিন্তু তার পছন্দের, ঠিক পছন্দের জিনিসগুলো যেখানে আছে সেখানে গিয়ে সে সাহস দেখাতে পারবে না। যেমন সন্তান, অতিরিক্ত সাহস দেখাচ্ছে, ঠিক সন্তানের কাছে গিয়ে মা ব্যাস জুজু হয়ে গেল। আমি সন্তান দিয়ে বললাম, এক্সাম্পল অনেক আছে, আমার বন্ধুরা খুব ভালো জানে, তাই না? তাই বলছি, অতিরিক্ত যারাই অতিরিক্ত সাহসী, ঠিক কোন জায়গাটা ভীত? তার পছন্দ, তার আদর, তার ভালোবাসা, ঠিক যেখানটায় সে কুকড়ে যায়। একদম মিলিয়ে নিন, প্রতিটি মানুষের ক্ষেত্রে মিলিয়ে নিন, আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমি তো অনেক দেখাই হুমড়ি তো মেয়েটা, আমরা বরের সাথে অনেক রকম দেখাই, ছেলের কাছে গিয়ে ব্যাস শেষ, ভীত। সন্তান স্নেহ, আমি সন্তান দিয়ে বললাম, এটা অনেক ক্ষেত্রে। আবার কোনো ক্ষেত্রে বরের কাছে খুব সাহস দেখাতে যাই, আবার ঠিক কোনো একটা জায়গায় গিয়ে জুজু হয়ে গেলাম, কিছু বলতে পারলাম না। বুঝলে তো? এই হলো মানুষের চরিত্র। মানুষ এক এক জায়গায় এক এক রকম, অনেক রকম অনেক কিছু ভাবি, অনেক কিছু বলবো, এবার ছেলেকেও ভাবি বলবো এই কথা ওই কথা সে কথা, বরকে বলবো এই কথা, গেল হয়ে গেল। ঠিক সেই সময়টা আসলে পরে ভীত হয়ে যায়। এই জন্যই বলে মানুষ যত অতিরিক্ত অতিরিক্ত সাহসী মানুষগুলোই ঠিক সেখানটা গিয়ে ভীত হয়ে যায়। তার ভালোবাসা, তার পছন্দ, তার মন ঠিক যেখানটায় আটকে যায়, তাই না? আমি আমার ক্ষেত্রে বললাম, অনলি ফর আমার ক্ষেত্রে, আমার কথা। তাই বন্ধুরা, তোমরা বলো তো আমি ঠিক না ভুল, আমি কতটা ঠিক বা কতটা ভুল, প্লিজ জানিও কেমন?
আমার অভিজ্ঞতা দিয়ে আমি বললাম, আমি নিজেই কত জায়গায় ভীত। আমি হম্বি তম্বি দেখাই করি, আমি ভীত। তোমরা কে কে ভীত? ঠিক কোন ক্ষেত্রে, কোন জায়গায়, সন্তান, স্বামী, বন্ধু বান্ধব, কত কিছু, বাবা মা, ভাই বোন, ঠিক কোন জায়গায় কোনখানে কিভাবে গিয়ে ভীত, প্লিজ জানাবে কিন্তু, কেমন? আমি উত্তর চাই, অনেক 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 কমেন্ট চাই। আমাকে জানতে হবে না আমার বন্ধুরা কে কোথায় কিভাবে আটকে আছে।